নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ ভেন্ডির একটি রেসিপি নিয়ে। নিরামিষ ভেন্ডি তৈরি করার জন্য ভেন্ডির আমি দুপাশের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে গোটাই রেখেছি। আপনারা যদি খুব বড় সাইজের ভেন্ডি নেন তাহলে দু টুকরো করে নিতে পারেন। সবার প্রথমে আমি ভেন্ডি ম্যারিনেট করব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ বেসন। লবণ, হলুদ ও বেসন দিয়ে ভেন্ডি বেশ ভালো করে মেখে নেব। এভাবে 5 মিনিট রেখে দেব। ভেন্ডির জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। 4টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম নারকেল, কাজু আর দিয়ে দেব কিশমিশ। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। মশলার পেস্ট আমি তৈরি করে নিয়েছি। যদি আপনাদের কাছে নারকেল না থাকে, এর পরিবর্তে পোস্ত বা চারমগজেরও ব্যবহার করতে পারেন। আমি রান্নাটা করব সর্ষের তেলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা ভেন্ডি। ভেন্ডি হালকা করে ভেজে নেব। 3-4 মিনিট ভেন্ডি ভেজে নেওয়ার পর একটা পাত্রে উঠিয়ে নেব। কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে।
15-20 সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেব কাজু কিশমিশ, নারকেল ও কাঁচা লঙ্কার পেস্ট। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। মশলা কষাবো লো টু মিডিয়াম ফ্লেমে। 2-3 মিনিট মশলা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। ঝালের জন্য ছোটো এক চামচ রেড চিলি পাউডার। যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। আমি এখন আর লবণের ব্যবহার করছি না। ভেন্ডি ভাজবার সময় আগে একবার লবণের ব্যবহার করেছিলাম। আর দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। যদি আপনাদের কাছে ভাজা মশলা না থাকে এর পরিবর্তে ধনে ও জিরের গুঁড়োর ব্যবহার করতে পারেন। 4-5 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডি। মশলার সাথে ভেন্ডি বেশ ভালো করে মিক্সড করে দেব। এইভাবে ভেন্ডি রান্না করলে এর স্বাদ কোনো অংশে মাছ মাংস থেকে কম হবে না। 2-3 মিনিট মশলার সাথে ভেন্ডি নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। তবে এই রেসিপিটি একটু গা মাখা মাখাই ভালো লাগবে। ভেন্ডি প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। গ্রেভির সাথে ভেন্ডি আরও 3-4 মিনিট রান্না করব।
আর একটু লবণের প্রয়োজন আছে। এই পর্যায়ে আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনি ব্যবহারও করতে পারেন। আমি আর চিনি ব্যবহার করলাম না। আমার নারকেলে ও কিশমিশে একটা মিষ্টি রয়েছে। গ্রেভির সাথে ভেন্ডি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। সার্ভ করার জন্য রেডি নিরামিষ ভেন্ডি। এই রেসিপিটি ভাতের সাথেও সার্ভ করতে পারেন, রুটির সাথেও সার্ভ করতে পারেন। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।